ফটোপ্রেমী লাভারেরা, আপনারা দয়া করে আমার এই স্ক্রিনটির দিকে একটু লক্ষ্য করুন। দেখুন কি কত সুন্দর অসাধারণ ছবি দিয়ে একটার পর একটা পোস্ট করা হয়েছে। একটা ছবির দিকে তাকালে কিন্তু চোখ ফেরানো যায় না, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এরকম সুন্দর সুন্দর ছবি দিয়ে কিন্তু বর্তমানে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে ভরপুর ভরপুর। এখন হয়তো আপনি মনে মনে চিন্তা করতে পারেন, ইস, এরকম একটা ছবি যদি আমি তৈরি করতে পারতাম এবং ফেসবুকে অথবা ইনস্টাগ্রামে আপলোড করতে পারতাম, তাহলে হয়তো অনেক ভালো হতো বা সুন্দর হতো। তাদেরকে আমি বলবো, তাদের জন্য আমি আছি, আর কোনো চিন্তা করবেন না। এই ধরনের ছবি একদম ফ্রিতে কিভাবে তৈরি করবেন, কিভাবে এগুলো প্রম পাবেন, সকল কিছু বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদের সরাসরি হাতে কলমে দেখিয়ে দিব। তাই আপনাদের বলবো পুরো ভিডিওটা কন্টিনিউ করেন, কোনো প্রকার স্কিপ করবেন না। এই মডেলিং এবং ট্রেন্ডিং ভিডিও 2026 সালে এই ধরনের ফটো কিভাবে তৈরি করবেন আপনার হাতের মোবাইল দিয়ে। আপনার ফটো যদি প্রফেশনাল না হয় তাহলেও কিন্তু সেটা প্রফেশনাল তৈরি করতে পারবেন। তার জন্য আপনারা কি করবেন, চলে যাব মূল ভিডিওতে। তার জন্য আপনারা প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বার পাবেন। সার্চ বারে লিখবেন গো প্রম, PROMPT। এই গো প্রম্পট লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটা অ্যাপস আসবে। এই লোগোটা ভালো করে দেখেন, এরকম একটা অ্যাপস আসবে। আপনারা এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। আমি যেহেতু আগে থেকে এটা ব্যবহার করি তাই আমার এখানে ওপেন দেখাচ্ছে, আপনাদের ইনস্টল দেখাবে। ইনস্টল হওয়ার পর এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এই দেখেন গো প্রম্পট আসছে। এখানে দেখেন হাজার হাজার ছবি আছে। আপনি এখান থেকে চাইলে যে কোনো ধরনের প্রম্পট নিতে পারেন, যে কোনো ধরনের ছবি এখান থেকে কিন্তু আপনারা নিয়ে সেই ছবি অনুযায়ী ঠিক তেমন ছবি আপনারা এখান থেকে নিতে পারবেন। আমি এখান থেকে যদি এই ট্রেন্ডিংয়ে ক্লিক করি তাহলে কিন্তু 2026 সালের ট্রেন্ডিং ভিডিও ছবিগুলো এখানে শো করবে। আপনারা এখান থেকে যে ছবিটাই নিতে চান, যে ধরনের ছবি তৈরি করতে চান সেই ছবিটার উপরেই কিন্তু ক্লিক করবেন। আমি যেহেতু এটা নতুন 2026 নিউ ইয়ার, আমি এখান থেকে এই 26 নিউ ইয়ারের ছবিটাই নিব। আপনারা চাইলে যে কোনো ছবি এখান থেকে নিতে পারেন, তাতে কোনো প্রকার সমস্যা নেই। এখানে ছবির উপরে ক্লিক করবেন। ছবির উপরে ক্লিক করার পর এখানে দেখবেন জেনারেট প্রম্পট নামের লেখা আছে। এই জেনারেট প্রম্পটে ক্লিক করবেন। ক্লিক করার পর এটার প্রম্পট কিন্তু এখানে এই দেখেন আসতেছে।
এটা প্রম্পট এখানে আসলো। আসার পর কি করবেন আপনারা, এখানে দেখবেন কপি প্রম্পট নামের একটা অপশন আছে, এই কপি প্রম্পটে ক্লিক করবেন। অ্যাড কমপ্লিট হওয়ার পর আপনাদের সামনে এরকম অপশন আসবে, এখানে কনগ্রাচুলেশন জানাইছে। তার জন্য এখান থেকে আপনারা এই ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর কিন্তু আপনাদের এই প্রম্পটটা অলরেডি কপি হয়ে গেছে। এখন আপনাদের কি হবে, এখান থেকে সরাসরি ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর আপনারা ফোনে থাকা এই গুগল জেমিনি AI নামের একটা অপশন, হয়তো বা জেমিনি অনেকের মোবাইলে আছে, যদি আপনাদের না থাকে তাহলে এই গুগল জেমিনিটা প্লে স্টোর থেকে আপনারা ইনস্টল করে নেবেন। এই গুগল জেমিনিতে ক্লিক করবেন। জেমিনিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আপনারা এখানে দেখতে পাবেন দুইটা অপশন আছে, গুগল জেমিনি। এখানে এ প্লাস আইকনে প্রথমে ক্লিক করবেন। আপনার যে ছবিটা কাজটা করবেন সেই ছবিটা এখান থেকে নেবেন। এখান থেকে গ্যালারিতে আসবেন। গ্যালারিতে আসার পর এখান থেকে আপনার যে ছবিটা ভালো লাগবে আপনারা জাস্ট সেই ছবিটাই নেবেন। যেহেতু আমি একটা ছবি দিব, এই ছবিটা আমি এখান থেকে নিয়ে নিলাম। নেওয়ার পর এখানে যে প্রম্পটটা কপি করে আনলাম সেই প্রম্পটটা এখানে পেস্ট করে দিব। এই পেস্ট করে দিলাম। দেওয়ার পর সাইডে দেখতে পাবেন একটা তীর চিহ্ন বা অ্যারো চিহ্ন, এখানে এই অ্যারো চিহ্নতে আপনারা কিন্তু ক্লিক করবেন। আমি অ্যারো চিহ্নতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর হয়তো একটু সময় আপনি আমাকে অপেক্ষা করতে হবে যাতে এটা কমপ্লিট হয়। কমপ্লিট হওয়ার জন্য একটু সময় দিতে হবে। দেখেন আবার কিন্তু এখানে নিচে লোডিং হচ্ছে বা আমার কাজটা কিন্তু এখন হচ্ছে। আপনারা চাইলে কিন্তু ফ্রিতে যত ইচ্ছা তত এখান থেকে ছবি এরকম তৈরি করে নিতে পারবেন। এই যে দেখেন অলরেডি সাথে সাথেই কিন্তু আমার ছবিটা দেখেন এখানে তারা কমপ্লিট করে দিয়েছে। আপনারা চাইলে এরকম হাজার হাজার ছবি এখান থেকে তৈরি করে আপনারা যে কোনো জায়গায় আপলোড করতে পারবেন। এখান থেকে উপরে দেখবেন কোনায় একটা ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে এটা আপনাদের গ্যালারিতে চলে যাবে। এখন যদি আপনারা এটাকে ফেসবুকে আপলোড করতে চান তাহলে যে কোনো অন্য একটা এডিটিং অ্যাপসের মাধ্যমে এটা রেশিওটা সিলেক্ট করে আপনারা এটা ফেসবুকে, ইউটিউবে এবং কি টিকটক, ইনস্টাগ্রাম যে কোনো প্ল্যাটফর্মে আপলোড করতে পারবেন। এটাই হলো বর্তমানে ট্রেন্ডিং ছবি এডিট করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।